কই বয়রে
জব যখন
রেপ নাই তো।
এই তো ইয়ে আছে,
ও এটা এটা কি বলে ভি?
তাই তো বলে রেপ বলে না। तो Manikundan I love you, I love you बोल बोल के पागल हो जाएंगे हम।
এত I love you দিচ্ছ কেন ভাই?
<laughs> I love
পাশে একজন লাইভ করছে, তাকে I love you I love you বলে পাগল করে দিল।
हमारी शादी हो गई है। <laughs>
আমার I love you বলার দরকার নেই। থোড়া থোড়া কমেন্ট কর রহে।
কমেন্ট করো। ওখানে দেখো সব বড় বড় করে লেখা আছে, এক পেজ উল্টাও, এই দেখো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? কেমন আছো সবাই?
হুম,
একটু লাইভে জয়েন হয়ে যাও।
নয়া কাপড় পহন, নতুন কাপড় পরো। আপ কাহা the? আপনি কোথায় ছিলেন? এক মধ্যে জাল, আগ মারতে জাল, আগুন জ্বেলো না। সামান লা, জিনিসপত্র আন। আমি আবার এইটা দেখে বুঝতে পারছি না, তখন এইটা দেখছি। দওয়া খা, ওষুধ খা।
জায়েদ হাই হ্যালো।
চাচা
এই সেই জায়েদ, জায়েদ এর আগেও কমেন্ট করেছে। কেমন আছো জায়েদ?
এ তালাব ছিচলা থা, পুকুরটি গভীর ছিল।
থ্রি এক্স আওয়াজ দিয়েছে।
আরে
ভালো কমেন্ট করো বন্ধু,
Manikandan hi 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 hi, hello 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 hello.
একটু ভালো কমেন্ট করো। কেমন আছো জায়েদ? ফ্রেন্ড হলে একটু ভালো কমেন্ট করতে হয়। কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও।
सब लोग ज्वाइन करो। मनी লাইক করো লাইভ কো। শাকির শাকির আলী খান, ওদের ভালো আছো? তোমার ঠোঁটের ওপরে কি হয়েছে? ঠোঁটের ওপরে জ্বর এসেছিল তো, তাই জ্বরঠটি হয়েছে, লেবু খেয়ে ফেলেছিলাম, তাই জ্বরঠটি বার হয়েছে। জ্বর ঠোসা না কি বলে।
আমি তো প্রতিদিন লাইভে আসি, তুমি আসো না হয়তো। আমি প্রত্যেকদিন দুবার করে লাইভে আসি, চেষ্টা করি, কাউকে আসলে দেখি না।
শাকির আলী খান কোথা থেকে বলছো?
তোমাকে অনেকদিন পরেই আজকে পেলাম। তো তুমি ভালো আছো তো?
শাকির আলী খান, আমার বাড়ি হলো রানাঘাট, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া।
আমার দেখতে কিউট। ও thank you. Cute, এত কিউট না আমি।
কি বোস বোস লাইফস্টাইল।
তুমি ভালো আছো তো জাহেদ?
ওই শুনছো গো? হ্যাঁ বলো গো। ওই শুনছো গো? হ্যাঁ বলো গো।
হুম,
রিং দিয়ে আসো তো, বাবার হাতে দিয়ে আসো।
বইটা কোথায়? খাতাটা?
বই নিচে।
আমার বাড়ি বোলপুর। ও আচ্ছা আচ্ছা,
সবাই একটু জয়েন হয়ে
কোথায় গো?
লাইনে আছো?
কি কোথায় গো, ঠিক করে বলো। বলছি আমার বাড়ি কি কামারপুকুর, গোঘাট থানা, হুগলি। ও আচ্ছা আচ্ছা, যাইনি কোনোদিন, কিন্তু হুগলিটা চিনি, হুগলি নাম শুনেছি। বাবা এটা নেন তো, দেন তো, মা দেন তো। বাড়ি কোথায়? বাড়ি রানাঘাট, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। বসো এক জায়গায়, দাঁড়াও একটু কাজ করলাম তো, এবার বইয়ে বসবো।
সবাই একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই কোথায় গেলে?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বললাম তো ওয়েস্ট বেঙ্গল, রানাঘাট, ইন্ডিয়া।
ওরে বাবা, কত কমেন্টে! আর আমার তো কমেন্টে ছড়াছড়ি।
বলছি বাড়ির সব ভালো আছে? বাড়িতে কে কে আছে? ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে এখনো হয়নি বন্ধু।
বাড়ি অনেকজন, সবাই আছে আমার বাড়িতে, মা বাবা দিদি জামাইবাবু সবাই, হাজবেন্ড, দিদি জামাইবাবু, ছেলে মেয়ে সব।
দিদি ছেলে মেয়ে।
হুম।